আমি doctor Faisal Ahmed, consultant diabetology, global specialised hospital. আপনি কিভাবে বুঝবেন যে আপনার ডায়াবেটিস হয়তো হয়ে গিয়েছে? এটা জানার জন্য আমরা কয়েকটা লক্ষণ যদি আপনার মধ্যে থাকে, যেমন বেশি পিপাসা পাওয়া, বেশি প্রস্রাব হওয়া, অতিরিক্ত পরিমাণ ওজন কমে যাওয়া বা ঘা শুকাতে দেরি হওয়া ইত্যাদি লক্ষণ যদি থেকে থাকে, তাহলে আপনার উচিত ডায়াবেটিস পরীক্ষা করা। এই লক্ষণগুলো থাকার মানে হলো আপনার মধ্যে ডায়াবেটিস থাকার সম্ভাবনা রয়েছে। বাট এই লক্ষণগুলো ছাড়াও যদি কারো খালি পেটে স্ট্রিপ টেস্ট বা আঙুলের পরীক্ষা আমরা দেখি সাত বা তার বেশি, তাহলে আমরা তাকে গ্লুকোজ টেস্ট বা ওজিটিটি করতে বলি ডায়াবেটিস কনফার্ম হওয়ার জন্য। গর্ভকালীন ডায়াবেটিস বা জেস্টেশনাল ডায়াবেটিস জিডিএম হচ্ছে আগে এই রোগে ডায়াবেটিস ছিলই না, গর্ভাবস্থায় তার ডায়াবেটিস হয়েছে। এই গর্ভকালীন ডায়াবেটিস হলে আমাদের চিকিৎসা হলো একমাত্র ইনসুলিন। যদিও কোনো কোনো বইতে আমরা পাই যে মেটফরমিনও সেফ, আবার অনেক কনসালটেন্ট আমাদের শেয়ার করেন যে মেটফরমিনও সেফ না। এই জন্য গর্ভকালীন ডায়াবেটিসে একমাত্র ওষুধই হলো ইনসুলিন।